আপনি যদি চায়ের অরিজিনাল নির্যাস বাইর করতে চান, এই কেটলিটা কেনেন। বিলিভ মি, এই কেটলিতে চা পাতি যে নির্যাস আপনি পাবেন, অন্য সাধারণত সকল কেটলিতে আপনি সেম পাতি ইউজ করে এইটা টেন পার্সেন্টও পাবেন না। ডিস্টিলেশন পদ্ধতিতে এই কেটলিটা আপনাকে ওই ফ্লেভারটা দিবে। অলমোস্ট কিন্তু আপনার লেকার পড়া শুরু হয়ে গেছে। আমি জাস্ট উপরটা আপনাকে দেখাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, ভীষণ এবং ভিগো ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। সো আবার চলে এলাম একটা ছোট্ট কেটলি নিয়ে। তো এই কেটলিটা কিন্তু সাধারণত মার্কেটে যে কেটলিগুলো পাওয়া যায়, এই কেটলিটা একটু ইউনিক, সচরাচর মার্কেটের মতো কেটলি না। আপনারা প্রতিনিয়ত আমি আপনাদের কাছে নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসি এবং আমি বলি যে নতুন প্রোডাক্ট এবং এটা ইউনিক। তো রিয়েলি আমি এখন যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো, এটা অন্য অন্য যতগুলো মার্কেটে অ্যাভেলেবল কেটলি আছে, এই কেটলি থেকে এই কেটলিটা সম্পূর্ণ আলাদা। আমি আলাদা কী কারণে আমি আপনাকে বলি, আমরা আমাদের যে লোকাল যে নর্মাল কেটলিগুলোতে কিন্তু আমরা সাধারণত চায়ের পাতি সরাসরি দিতে প্রিফার করি না, আপনাদেরকে বলি না যে চার পাতি দেওয়া নিষেধ, শুধুমাত্র গরম পানি। বাট এই কেটলিটা মানে মাস্ট বি আপনার চার পাতি দিতে হবে, চার পাতি দিতেই হবে আপনাকে, না দিলে এই কেটলিটা আপনি ওই মজাটা পাবেন না। এবং এই কেটলিটা অন্য অন্য কেটলি থেকে এটা ডিস্টিলেশনটা, স্টিম ডিস্টিলেশনটা সম্পূর্ণ আলাদা। এখানে আপনি দেখতে পাচ্ছেন, আমি জাস্ট একটা দেখাই। আপনি নর্মালি আপনি প্রথমে পানি দিলেন এখান থেকে, এটা কিন্তু খুব চিকন, এদের নেটের মতো হয়ে আছে। Three zero four grade, hundred percent three zero four grade food grade, এটা এই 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 পার্টটা। তো এই কেটলিটা সাধারণত এখানে আপনি চা পানি দিলেন, প্রথমত পানি এই পর্যন্ত পানি দিয়ে দিলেন। পানি দেওয়ার পরে আপনি এখানে জাস্ট, অনেকে হলো চার ওই যে গ্রিন টি খাই, গ্রিন টি দিতে পারেন, অথবা আমরা যে টি ব্যাগটা খাই, টি ব্যাগটা খুলেও দিতে পারেন, টি ব্যাগ সহ দিতে পারেন। এখানে দিয়ে আপনি জাস্ট এটা দেওয়ার পরে আপনি সুইচটা অন করলেন, অন করলেন। অন করার পরে এটা কি হবে, যখন হলো পানিটা বয়েল হবে, তখন বয়েলের প্রেসারে ওই ভিতর থেকে পাইপের মধ্যে দিয়ে পাইপের মধ্যে দিয়ে ওই পানিটা এখানে চলে আসবে।
এখানে চলে আসবে এবং এই পানিটা যে লেকার চায়ের পাতিটা থাকবে অথবা গ্রিন টি যাই থাকুক না কেন, ওটায় গরম পানি ফোটায় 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 পড়ে অ্যাকচুয়াল লেকারটাই ভিতরে নিয়ে যাবে এবং চায়ের পাতিটা উপরে থাকবে। বন্ধুরা, আমরা বাড়ি বাসা বাড়িতে কিন্তু চা ওই পান করতে কিন্তু অনেক আনন্দবোধ করি না, কারণ কি ওই স্টলের মতো ওই আনন্দটা বা ওই যে টেস্টটা আমরা বাসা বাড়িতে পাই না। এর কারণ হলো আমরা সরাসরি গরম পানিতে ডুবাই। বাট আপনাদের গ্রাম অঞ্চলে বা কিছু স্টলে দেখবেন চার পাতি হালকা দিয়ে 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 অল্প অল্প গরম পানি দিয়ে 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 আপনাকে পরিবেশন করে। চার পাতিতে হালকা গরম পানি এমন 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 করে দেয়। এর অর্থ হলো প্রপার লেকারটাই আপনার আপনাকে দিচ্ছে, যে কারণে এর যে টেস্টটাই একটু অন্যরকম হয়। সো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা এখন কাজে চলে যাই। কিভাবে অ্যাকচুয়ালি আমরা চাটা তৈরি করবো আমরা একটু দেখি। Let's go. আমরা প্রথমত এটা পানি দিব। আমি বলি এর যে গ্লাসটা আছে এটা কিন্তু সম্পূর্ণ গ্লাস। আপনি জানেন যে বাইরের দেশে কিন্তু সম্পূর্ণ গ্লাস ইউজ করে, কারণ হলো একমাত্র গ্লাস এবং ফুড গ্রেড স্টিলই হলো হেলথ, স্বাস্থ্যের জন্য ভালো শরবত, ঠিক আছে। এখানে ম্যাক্সিমাম লেভেল পর্যন্ত এক লিটার দেওয়া আছে, আপনি এক লিটার চা দিতে পারবেন এবং সারাদিন এটা কিন্তু অন অফ হবে। এটা সিস্টেম আমি বলে দেই। এটা যখন আপনি ওয়ানে দিবেন, দুইটা বাটন আছে, ওয়ান এবং টু, ওয়ান টু। যখন আপনি ওয়ানে দিবেন ও টোয়েন্টি ফোর আওয়ার্স ও নিজে বন্ধ হয়ে যাবে পানি ফোটার পরে। আবার যখন পানি গরম ঠান্ডা হয়ে যাবে, আবার অল্প ঠান্ডা হয়ে গেলে আবার নিজে নিজে ও গরম হবে। অর্থাৎ টোয়েন্টি ফোর আওয়ার্স আপনি চা খেতে পারতেছেন জাস্ট ওয়ানে চাপ দিলে অটোমেটিক, এ অটোমেটিক চেঞ্জ করবে টেম্পারেচার অটোমেটিক, একে চাপ দিলে। দুইয়ে হলো কি, আপনি অনেকে আছে না একটু বেশি করে লেকার খায়, বেশি করে লেকার খায়, আপনি যদি আরও বেশি লেকার খাইতে চান সেক্ষেত্রে আপনাকে দুই অপশানটি সিলেক্ট করতে হবে। তাহলে কেটলিটি কিন্তু দুই অপশানে বন্ধ হবে না, আপনাকে নিজে বন্ধ করতে হবে। সো বন্ধুরা, আমরা এখন যাই। আমরা আসলে নর্মালি জাস্ট একটা চায়ের একটা এ দিয়ে দিলাম, জাস্ট এখানে হলো জাস্ট এটাকে কেটে আমরা কেটে দিই আপনার ক্লিয়ার প্রপারলি দেখানোর জন্য। ওকে, আমরা খুলে দিয়েছি চায়ের পাতি। আমি আর একটা দিয়ে দিই। এটা হলো বলে ডিস্টিলেশন প্রসেস। ডিস্টিলেশন প্রসেস যখন স্টিমটা অনেক হাই চেঞ্জ করবে তখন হলো ভিতর থেকে গরম পানি উপরে উঠে এসে এটাকে প্রসেসে করবে। So let's go. বন্ধুরা, কথা কেটলি রানের মধ্যে একটু কথা বলি।
আমাদের এই কেটলিটা কিন্তু যে high high temperature borosilicate nano technology crystal glass use করা হয়েছে, ক্রিস্টাল গ্লাস, যেটা হলো বাংলাদেশ মার্কেটে এটা পাবেন না, সম্পূর্ণ ইউরোপ মার্কেটের জন্য কিন্তু এই প্রোডাক্টটা তৈরি। রিয়েল বলছে আপনাকে, আমরা শুধুমাত্র আপডেট টেকনোলজির জন্যই আপনাদের এখানে নিয়ে আসছি। কেটলি কিন্তু রান হয়ে গেছে। সো বন্ধুরা, আমাদের কিন্তু অলমোস্ট শুরু হয়ে যাচ্ছে। আমাদের টোটাল মিলিয়ে আপনার পানি বয়েল হয়ে এই প্রসেসের সময় লাগবে, এটা অ্যাকচুয়ালি পানি টেম্পারেচারের উপর নির্ভর করে। যেহেতু এখন আমি অনেক ঠান্ডার সময় করতেছি, সেক্ষেত্রে পাঁচ থেকে ছয় সাত মিনিট সময় লেগে লাগতে পারে। বাট যখন আপনি অন্য অন্য সময় করবেন, টেম্পারেচার যখন পানির টেম্পারেচার টোয়েন্টি ফাইভ থাকে, তখন হলো আপনার এটা কমে যাবে, অনেক কম সময় লাগবে আর কি। তো আমি জাস্ট আপনাদেরকে প্রসেসটা দেখাচ্ছি। অলমোস্ট কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমি বারবার বলছি ডিস্টিলেশন প্রসেস অল অলমোস্ট কিন্তু হয়ে যাচ্ছে। আপনি দেখেন অলমোস্ট কিন্তু আপনার লেকার পড়া শুরু হয়ে গেছে। আমি জাস্ট উপরটা আপনাকে দেখাই। নিচ থেকে সরাসরি পানি এসে, গরম পানি এসে এই যে আমি যে চায়ের পাতি দিয়েছিলাম, পানি পাতিটা ওই গরম পানিটা ভিজাচ্ছে। ভিজানোর পরে অনলি লেকারটা নিচে পড়তেছে। বিলিভ মি ভিউয়ার্স, আপনি এই কেটলিটা বাসায় নেওয়ার পরে এই যে একটা চায়ের যে ব্যাগ, এই টি ব্যাগে এই কেটলিতে আপনি চা করার পরে যে টেস্টটা পাবেন, যে নির্যাসটা পাবেন, সেম পাতি সেম ইসে অন্য কেটলিতে আপনি টেন পার্সেন্টও এই নির্যাস পাবেন না। আমি আপনাকে রিয়েল বললাম। আপনি দেখেন আমাদের কিন্তু প্রসেস অলরেডি হয়ে গেছে। আপনি খাবার সময় কিন্তু চায়ের পাতি আপনার কাছে যাবে না, চায়ের পাতিটাই হলো আলাদাভাবেই থেকে যাবে। পাশাপাশি সেই রকমভাবে চায়ের ভিতরের ভিতর থেকে নির্যাস বাইর করে আপনাকে দিবে অন্যরকম একটা ফ্লেভার। অলমোস্ট তাহলে বুঝতে পারছেন। এবং আর একটা ইম্পর্ট্যান্ট ইস্যু হলো, যেহেতু আমরা অন্য কোনো কেটলিতে, আমাদের নর্মাল কেটলিতে কিন্তু চায়ের যে চা সরাসরি আমরা সাজেস্ট করি না, করলে সুইচ নষ্ট হয়ে যায়। কিন্তু এই কেটলিতে কিন্তু সুইচ কিছু নাই যে চায়ের পাতা গিয়ে পাতি গিয়ে আপনার সুইচটা নষ্ট করে দেবে, সেক্ষেত্রে এটা নষ্ট হওয়ার কোনো ভয় নাই। পাশাপাশি কিন্তু এটা লংজিভিটি অনেক বেশি, কারণ সম্পূর্ণ অটোমেটিক। এবং আপনি যখন এটা সম্পূর্ণ হয়ে যাবে সারাদিন পরে, যখন আপনার প্রয়োজন মতো জাস্ট এইটা উঠাইয়ে আপনি এই চায়ের পাতিগুলো ফেলে দিয়ে নতুন করে আবার পরিবেশন করতে পারবেন, জাস্ট এই এটা উঠায়। তো আমি একটু চা খাই বন্ধু, বিলিভ মি, খুবই ভালো লাগছে। এটার যে নির্যাস, যে ঘ্রাণ, এটা চা, এটাতে রিয়েলি আমি মানে আমি আমি আপনাকে বিশ্বাস মানে বোঝাতে পারবো না যে কতটা টেস্টি।
সো বন্ধুরা, আমাদের পণ্য কিনবেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে নতুন নতুন প্রোডাক্টের আরও গাইডলাইন দিবেন, আমরা যেন আরও ভালো প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আপনি যদি চায়ের অরিজিনাল নির্যাস বাইর করতে চান, এই কেটলিটা কেনেন। বিলিভ মি, এই কেটলিতে চা পাতি যে নির্যাস আপনি পাবেন, অন্য সাধারণত সকল কেটলিতে আপনি সেম পাতি ইউজ করে এইটা টেন পার্সেন্টও পাবেন না।